নমস্কার, আমি Paritosh Sanfui, Indian coin mill Paritosh. তোমাদের কাছে পুরাতন যদি ওল্ড কয়েন থাকে তাহলে তোমাদের জন্য এই ভিডিওটা। আর প্লাস তোমরা যদি এই এরকম ধরনের কোনো যদি ভিডিও ইউটিউবে ছাড়তে চাও তারও নলেজ আমি দিয়ে দেবো। ইউটিউব থেকেও কিছু ইনকাম করা যায়। আর এই ভিডিওটা কম মাত্রায় এরকম ধরনের ভিডিও ইউটিউবে আছে। এই ভিডিও করলে তোমাদের তাড়াতাড়ি ভাইরাল হবে, কিন্তু অরিজিনাল করতে হবে, কোনো ফেক ভিডিও করলে হবে না, তাতে মানুষের ক্ষতি হবে। তোমরা এমন ভিডিও করবে যেটা এক্সিবিশানে যা দাম যাচ্ছে সেই দাম দেখে ভিডিও অরিজিনাল বলবে। কেন কিছু ভিডিওতে ভুলভাল রেট বলে, সেই রেট দেখে অনেকে প্রতারণা হয়। যেন প্রতারণা তোমার জন্যে না হয় বা আমার জন্যে না হয়, সেরকম ধরনের এই ভিডিও করবে। এই ভিডিও খুব হারে ভাইরাল হয়। এই কয়েনের ভিডিও কম মাত্রায় ইউটিউবের চ্যানেলে আছে। তাহলে বন্ধুরা, তোমরা যদি এরকম ধরনের ভিডিও করতে যাও, আগে মিন্ট মার্কেট সম্বন্ধে তোমাদের জানতে হবে, কোনটা কোন মিন্টে কয়েন তৈরি হয়েছে এই সম্বন্ধে আগে জানতে হবে। তাহলে আমার ভিডিও দেখলে তোমরা ভিডিও করতে পারবে, প্লাস ভিডিও ভাইরাল হবে। আর আমাদের বালিগঞ্জ হলদিরাম এক্সিবিশানে ওখান বসে, ওখান থেকেও কিছু নলেজ নিতে পারো। প্লাস যদি মনে করো আমি অরিজিনাল ভিডিও করি, আমার ভিডিও দেখেও তোমরা এই ভিডিও বানাতে পারো। কোনটা কোন মিন্টের এই সম্বন্ধে জেনে লং ভিডিও করতে পারো, ইউটিউব থেকে টাকাও ইনকাম করতে পারো। তাহলে বন্ধুরা, তোমাদেরকে বোঝাচ্ছি কোনটা কোন মিন্ট মার্ক। আমার পিছনের ব্যাকের ভিডিও যত আছে ওর মধ্যে রেট বলা আছে, সেই ভিডিওগুলো দেখলেও বুঝতে পারবে। আর কোনটা কোন মিন্ট মার্ক সেইগুলোও বলা আছে, তোমরা দেখলে বুঝতে পারবে। এই ভিডিওটা তোমাদের জাস্ট জানকারি দেওয়ার জন্যে, জানানোর জন্যে ভিডিওটা করা। আমার বেশি হিন্দি ভিডিও আছে, বাংলাতে দু তিনটে আছে, ভিডিও দেখলে নলেজ চলে আসবে। নমস্কার।